আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা দেখাবো রাতের মালয়েশিয়া। প্রথমত সাব্বির ভাই আছে আমার রুমে, আমাকে নিয়ে যাবে। তারপর আমরা আর এখানে রাতের বেলা ডাব বিক্রি হয়। তারপর সাব্বির ভাই বলতেছে, তানভীর চল ডাব খাবো। আমি কি চলো ভাইয়া সমস্যা নাই, আমরা এখানে ডাব খাবো। ডাব অর্ডার করছে, ডাব দিতেছে, ডাব দেখলাম। তারপর ডাব খাওয়া শেষে আমরা রওনা দিলাম। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাইতেছি। আর দেখো মালয়েশিয়া কত সুন্দর, বাট সাইডে অনেক সুন্দর। এটা আমাদের রুমের সামনে। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি। মালয়েশিয়াটা অনেক সুন্দর, রাত্রের মালয়েশিয়া। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সামনে সিগন্যাল আছে, সিগন্যাল নিয়মটা অনেক সুন্দর। এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, হয়তো আমাদের বাংলাদেশের নিয়মটা মানে না, বাট মালয়েশিয়াতে নিয়মটা অ্যাভেলেবেল চলে। নিয়মটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি, এখানে দাঁড়াবো। আর আমরা সিগন্যালের মধ্যে দেখতে পেলাম এখানে সাইকেল ও সিগন্যাল মানতেছে, সবাই সিগন্যাল মানতেছে, সবাই যে যার মতো চলতেছে না, সবাই চলতেছে নিয়ম মেনে। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। মূলত এখানে আসছি আমার এক বড় ভাইয়ের খুঁজে, উনি বললো এখানে বসে আছে। তারপর বড় ভাইকে খুঁজতেছি, আমরা বড় ভাইকে দেখতেছি না। একটা হোটেল, এখানে বলতেছে বড় ভাই এখানে আছে, বাট দেখতে পারতেছি না। আস্তে আস্তে আমরা খুঁজতেছি, বড় ভাইয়ের দেখা পাইতেছি না, বড় ভাই কোথায়? অবশেষে আমরা ভাইয়ের দেখা পেয়ে গেলাম। ভাই ওই জায়গায় বসে আছে, আমরা ভাইয়ের সাথে এখন দেখা করবো ইনশাল্লাহ। দেখা যাক, আপনারা সাথে থাকুন।
অবশেষে বড় ভাইয়ের সাথে দেখা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কই সিবাত ভাই দিছি?
বড় ভাইয়ের সাথে দেখা করার পরে আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আমার বন্ধু মামুনের বাসায়। আজকে আমরা যাব ফুটবল খেলতে। ওইখানে নাকি ইনডোর ভাড়া করছে। সাব্বির ভাই আছে আমার সঙ্গে। সাব্বির ভাই হয়তো ফুটবল খেলবে না। সাব্বির ভাই ফুটবল বেশি একটা ভালো পাই না, বাট আমি আসছি খেলতে। আমি অনেকদিন ফুটবল খেলি না, ফুটবল আমার ভালো লাগে না, বাট মামুনে কল দিছিল এই জন্য আইসি ফুটবল খেলতে যাবো। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি আর অনেক মজা করতেছি। মামুন কি করে দেখুন, মামুন বলতেছে ওই যে এখানে, ওই যে এখানে। আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি মাঠের মধ্যে, অনেকটা দূরে, প্রায় অনেকটা দূরে। অবশেষে ফাইনালি আমরা মাঠে চলে আসলাম। ওই যে মাঠ দেখা যাইতেছে, আমরা আর একটু হাঁটলেই মনে হয় মাঠের কাছে চলে যাইব। যাক, মামুন আসা পড়ছে। এখানে অনেকেই আসছে আগে আমাদের টিমের, ওরা প্রায় সময় খেলে, বাট আমি খেলতে পারি না বা ফুটবল আমার ভালো লাগে না। আজকে মামুন বলতেছে চল ফুটবল খেলতে যাব। যাক, আজকে চলে আসলাম ফুটবল মাঠে। আমরা আস্তে আস্তে মাঠের ভিতরে ঢুকতেছি। এখানে বড় ভাইরা বসে রয়েছে, ওরা আগে চলে আসছে। আস্তে আস্তে আমরা ভিতরে যাব, আর ভিতরে কতটুকু সুন্দর আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। ওইখানে এখানে দেখতেছেন মাঠ ইনডোর ভাড়া করার জন্য টাকা দিতেছে। তারপর ওইখানে বল, তারপর আমরা যে মাঠে খেলবো ওই মাঠে বাতি দিয়ে দিবে। যাক, আমরা আস্তে আস্তে মাঠের ভিতরে যাব ইনশাল্লাহ একটু পরে। যাক, আমরা এখানে কাজ শেষ হলে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাইতেছি। এখানে অনেক লোক খেলতেছে, এখানে সবচেয়ে বেশি মালাই, কারণ ওরা রাত্রেবেলা ফুটবল খেলে, শনিবার রাত্রে, রবিবার ডিউটি অফ, সারাদিন ঘুমায়। তো আমরা রাত্রেবেলা ফুটবল কম খেলি, কারণ আমরা রবিবার সকালে ক্রিকেট খেলতে যাই, আমরা ঘুমানোর প্রয়োজন, ঘুমাইতে হয়। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাইতেছি। দেখেন মাঠটা কত সুন্দর, কত সুন্দর ইনডোর বা অনেক মাঠ। এটার ভিতরে বাঙালি ভাই আছে, নেপালি আছে, মায়ানমার আছে, অনেক লোক খেলতেছে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, আমাদের মাঠ ভাড়া হয়ে গেছে, আমরা ভিতরে যাব আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের মাঠে চলে আইছি। মাঠে বাতি দিয়ে দিছে, এখনো বাতি দেয় নাই, বাতি দিবে। এখানে সবাই পোশাক চেঞ্জ করতেছে, কেউ হাফ প্যান্ট কিনতেছে, কেউ গেঞ্জি খুলতেছে, গেঞ্জি কিনতেছে, কেউ প্র্যাকটিস করতেছে, বল লাথি দিতেছে। খেলা শেষে আমরা আবার রুমের দিকে রওনা হলাম। আস্তে আস্তে আমরা মাঠের বাইরে চলে যাইতেছি, আস্তে আস্তে আমরা রুমে চলে যাইতে হইব। অনেক সময় হয়ে গেছে, রাত প্রায় এগারোটা বেজে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সবাই খেলা শেষ, সবাই আস্তে আস্তে রুমের দিকে রওনা দিছে। আমরা আস্তে আস্তে বের হইতেছি। এখানে মালাইহারা খেলা শেষ, সবাই চলে যাব যার যার রুমে, সবাই আস্তে আস্তে যাইতেছে। আর ফুটবল খেলার কারণে অনেক গরম লাগছে, তাই জন্য আমার টিমের প্লেয়াররা ওরা এসির নিচে বসে আছে। আমি আস্তে আস্তে বাইরে চলে যাইতেছি, আর কিছু লোক বাইরে অপেক্ষা করতেছে। যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বের হয়ে আসলাম। আমরা আস্তে আস্তে রুমের দিকে চলে যাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন যে জার্সি উল্টা কেন, জার্সি আসলে আমরা খেলছি দুই পক্ষে, কারণ আমরা এক টিমের সবাই খেলছিলাম। তারপর জার্সি হাফ টিম জার্সি উল্টাই নিছে আর জার্সি ইয়োগের রাখছে। যাক, আমরা আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি। এ হলো আমার উস্তাদ মুরব্বী তোফাজ্জল। যাক, উনি ভালো খেলছে আজকে, আর মামুন আজকে ভালো খেলছে। আর এখানে আছে সাব্বির ভাই, সাব্বির অনেক ভালো খেলছে, ও ফুটবল ভালো খেলে। যাক, আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, আর আমি নতুন, এই জন্য ভালো করে ভয়েস দিতে পারি নাই বা স্পষ্ট ভিডিও করতে পারি নাই। যাক, সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।